সংস্কার, পিআর পদ্ধতি মানার দাবি হয়ে উঠতে পারে নির্বাচন পূর্ব আন্দোলনের ইস্যু। এই আন্দোলনে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপির মতো দলগুলো একসাথে কাজ করবে বলেই মনে হচ্ছে। গত সতেরো আগস্ট রোববার জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক এক সেমিনারে জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, পিআর বা সংক্রান্ত পদ্ধতিতে নির্বাচন এবং ভোটের আগে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করা হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সংস্কারের যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাস্তবায়ন করতে হবে। তাহের বলেন, যারা সংস্কারের বিরুদ্ধে তারা যেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, এমন মন্তব্য করে তিনি আরও বলেন, আমরা যারা পিআর চাই, আমরা যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সবাই মাঠে আমরা ঐক্যবদ্ধভাবে দাবি পূরণে সরকারকে বাধ্য করব। তিনি এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে একটি পথ বের করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ জানিয়ে বলেন, সংস্কার, পিআর এবং নির্বাচন কবে হবে এ বিষয়ে একটা প্যাকেজ গণভোট দিতে পারে সরকার। জনগণ যেটা বলবে জামাত সেটা মেনে নেবে। আব্দুল মোহাম্মদ তাহের বলেন, যাদের আস্থা রেখে জাতি ক্ষমতায় বসিয়েছিল, আশা করেছিলাম কমপক্ষে তারা একটি নতুন যাত্রা শুরু করতে পারবে, কিন্তু এখন দেখি ক্ষমতায় বসার পর তারাও রাবণে পরিণত হয়েছে। এটা কি তাদের দুর্ভাগ্য না বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য? এটা বিশ্লেষণ করা প্রয়োজন। বৈঠকে জাতির সাথে জামাত অনেক বিষয়ে স্যাক্রিফাইস করেছে বলে দাবি করেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বিএনপিকে জাতির সাথে স্যাক্রিফাইস করার আহ্বান জানান। সংস্কারের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন দিয়ে দেশে ভাগ্যাকাশে মহাবিপর্যয় অপেক্ষা করবে বলেও মন্তব্য করবেন। সব সংস্কারের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন দিলে দেশের ভাগ্যাকাশে মহাবিপর্যয় অপেক্ষা করবে বলেও মন্তব্য করেন মিয়া গোলাম পরোয়ার। তার মতে, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের আইনি কাঠামো না দিয়ে নির্বাচন হলে দেশে আরেকটি হাসিনার জন্ম হবে। সেমিনারের শুরুতে প্রবন্ধ উপস্থাপন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনির। তিনি বলেন, বাংলাদেশের জনগণের ইচ্ছার সরাসরি প্রতিফলন জুলাই ও জুলাই সনদের আইনি ভিত্তি। রাষ্ট্রপতি ঘোষণাপত্র বা গণভোট জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের স্বীকৃত বাস্তবসম্মত পদ্ধতি। পরবর্তী নির্বাচন সরকার জুলাই সনদ বাস্তবায়ন করবে, অন্তর্বর্তী সরকারের দেওয়া এমন বক্তব্য বিশ্বাস করে না খেলাফত মজলিস মহাসচিব আহমদ আব্দুল কাদের। তিনি বলেন, গণভোট করার সময় লাগবে, তাই রাষ্ট্রপতি ঘোষণার মাধ্যমে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র সংশোধন করে এর আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আলী আশরাফ আকন বলেন, ভোট ডাকাতি ও মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে পারে পিআর পদ্ধতির নির্বাচন। এটা জনগণ চায় কিনা এ নিয়ে গণভোট দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। জুলাই ঘোষণাপত্র অপরিপক্ক আশাব্যঞ্জক হয়নি এমন মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য আখতার হোসেন বলেন, শুধু মুখের কথায় আস্থা রাখতে পারি না, নতুন সংবিধানের বিকল্প নেই বলেও তিনি মনে করেন। এই সেমিনারটি থেকে এটা স্পষ্ট যে এই দলগুলো এবং এদের সমমান আরও দু একটি দল আগামী নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, পিআর পদ্ধতি ইত্যাদি বিষয় নিয়ে একটি মোর্চা গড়ে তুলবে, যে মোর্চা এসব দাবি আদায়ের জন্য প্রয়োজনে আন্দোলন করবে, কঠোর আন্দোলনও যেতে পারে। সব কিছু নির্ভর করে দেশের রাজনৈতিক পরিস্থিতি, পারিপার্শ্বিক অবস্থা তত্ত্বাবধায়ক সরকার বা যে অন্তর্বর্তী সরকার আছে তাদের মনোভাবের উপর।